আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো এখন বাজে দুপুর প্রায় দেড়টা। তীব্র তাপদাহ বলতে গেলে চলতেছে বর্তমানে সারা বাংলাদেশে। দেখতে পাচ্ছেন এত রোদ গরমের মধ্যে আমাদের কাজকর্ম চালাতে হচ্ছে। তো দর্শক, আমাদের এলাকায় কিন্তু এখন ধানে এখন কাঁচাই আছে বলতে গেলে, ধান বেরোচ্ছে, ধান এখনো পাকা শুরু হয় নাই। তো অনেকের অনেক জায়গায় ধান এখন মোটামুটি মারা শুরু হয়ে গেছে। তো যারা ধান মারা শুরু হয়ে গেছে তাদের হয়তো আমরা সর্বোচ্চ আর দু একদিনের ভিতরে গাড়িগুলো ডেলিভারি করব। আর যারা এখন গাড়িগুলো অর্ডার করতে চান তারা ভাই যেখান থেকে গাড়ি কিনেন সবসময় গাড়ি দেখবেন রেডি গাড়ি। তাছাড়া যদি রেডি গাড়ি না করে যদি গাড়ি অর্ডার দিয়ে সময় বানাই নেন তাহলে কিন্তু আপনারা মরে যাবেন এক কথায়। মরে কি হওয়া যাবেন যে ভাই আপনার পাঁচ দিনের কথা বলে আমার দশ দিনও লাগতে পারে, কারণ কারেন্টের যে ডিস্টার্ব। তো আমি ভিতরে গিয়ে দেখাচ্ছি আপনাদেরকে আমাদের গাড়িগুলো বর্তমান কাজের কি অবস্থা। সর্বোচ্চ আমাদের আর দুই তিন দিন লাগবে গাড়িগুলো সবগুলো রেডি করে ফেলতে। তো এই গাড়িগুলো আমাদের অর্ডার নেওয়া আছে, এগুলো চট্টগ্রাম কোনোটা, কোনোটা আপনার হচ্ছে খুলনা, এইসব জায়গায় ডেলিভারি হবে। তো এই ভুটা মেশিনটি আমাদের যাবে ঠাকুরগাঁওতে, ভুটা মারা মেশিন। তো আমি কথা দীর্ঘায়িত না করে ভিতরের দিকে চলে যাই। তো প্রথমে দেখতে পাচ্ছেন আমাদের ভুট্টা মারা মেশিন, এটা যাবে আমাদের রাজশাহীতে রবিউল ভাইয়ের কাছে, আর এটাও ডেলিভারি হয়ে যাবে। তো ভাই অনেক রোদ গরম বর্তমানে বেশি বাংলাদেশে, এতটাই গরম। তো এটাও ডেলিভারি হয়ে যাবে আমাদের। আর এটি যাবে আমাদের পার্শ্ববর্তী এলাকাতে ভুট্টা মারা মেশিন। এপাশে আমাদের লেদ মেশিনে কাজ চলতেছে। সো ভিউয়ার্স, আমি এখন ভিতরের দিকে চলে যাব। ভিতরের দিকে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ইঞ্জিনিয়ারিং কাজ চলতেছে প্রায় তিন চারটে তিন চারটে গাড়িতে। এলাকা গাড়ি সব মোটামুটি রেডি হয়ে গেছে, আর হয়তো দুই তিন দিন লাগবে। আর এগুলা গাড়িও সব সেট হয়ে গেছে, শুধু ডিবিন ঢোকালে হয়ে যাবে। এ পাশে ছয় ছয়টি মেশিন আর এ পাশে আমাদের পাঁচটি মেশিনে কাজ চলতেছে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়াতে অনেক মেশিনই তৈরি করলাম এই সিজনে। দোয়া রাখবেন আমরা মেশিনের সার্ভিসিংগুলো যেন কাস্টমারের কাছে ভালোভাবে পৌঁছাতে পারি।
কারণ একটি কাস্টমার অনেক আশা নিয়ে আমাদের মেশিনগুলো কেনে এবং অনেকে অনেক কষ্ট করে মেশিনগুলো কেনে। কেউ গরু বিক্রি করে, কেউ ছাগল বিক্রি করে। যাই হোক, আমরা বুঝি একটা কাস্টমারের কষ্ট আমরা বুঝি। তারপরও আপনারা সবাই যেখান থেকেই গাড়ি কেনেন, আমার কাছ থেকে হোক বা আমার মতো আরও অন্য ভাইয়ের কাছ থেকে হোক, আপনারা কষ্টের টাকাতে মাল কিনতেছেন, আমার কাছে হোক বা যেখানে হোক দেখে শুনে মাল কিনবেন। কারণ পরে গিয়ে যেন আপনারা যেন কোনো কষ্ট ভোগ না করতে হয়। আপনাদের আল্লাহ আপনাদের চোখ দিয়েছে, আপনারা দেখে শুনে মাল কিনবেন। তো ভিউয়ার্স, ঠিক আছে, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আর আমার জন্য বেশি করে দোয়া করবেন। সব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
Yeah.